নমস্কার, আজকে চলে এসেছি তালের বড়া রেসিপি নিয়ে। যদিও আপনারা সবাই জানেন মোটামুটি তালের বড়া কিভাবে বানাতে হয়, তাও আমার মা কিভাবে বানায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মা প্রথমে তালের শাঁসগুলোকে বের করে নিয়েছে আর একটা নেটের সাহায্যে এটাকে ছেঁকে নিয়েছে। এরপরে মা এর সাথে অ্যাড করে দিচ্ছে তিন চামচ পরিমাণ ময়দা আর তিন চামচ পরিমাণ সুজি। আর মিষ্টির জন্য চিনির বদলে মা দিয়ে দিচ্ছে বাতাসা। বাতাসাগুলো মা হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছে। আর এর মধ্যে দিয়ে দেবে সামান্য সন্দব লবণ আর কিছুটা মৌরি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে ছোট ছোট বড়ার আকারে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে বড়া। এই তালের বড়া নাকি গোপালের খুবই প্রিয়, তাই জন্মাষ্টমীতে তালের বড়া বানাতেই হয়। গোপালের মতো কার কার এই তালের বড়া প্রিয় কমেন্ট করে জানাবেন। আমারও কিন্তু এই তালের বড়া খেতে দারুণ লাগে। চলুন তাহলে একে একে সবগুলো ভেজে নিয়ে গোপালের ভোগটা রেডি করে নিই। আপনারাও সুন্দর করে গোপালকে ভোগ দিন। আর সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি তাহলে, টাটা।